জিব্রাইল আলাইহিস সালামকে নিয়ে ইসলামে এত রহস্যের কারণ কি? তিনি কি প্রধান নাকি দ্বিতীয় ফেরেশতা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মানুষের পক্ষে আল্লাহ তাআলার সাথে সরাসরি যোগাযোগ করার কোনো সুযোগ নেই। তবে যে অদৃশ্য মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযুক্ত হই, সেই মাধ্যম ও সত্তাকে বলা হয় অ্যাঞ্জেল বা ফেরেশতা। ফেরেশতা একদিকে আল্লাহর আদেশ নিষেধ নিয়ে মানুষের কাছে হাজির হয়, আবার অন্যদিকে মানুষের অবস্থা নিয়ে রিপোর্ট করেন আল্লাহর কাছে। তাই আব্রাহামিক ধর্মসমূহে ফেরেশতাদের একটি বিশিষ্ট অবস্থান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলেন গাব্রিয়েল বা জিব্রাইল আলাইহিস সালাম। তার সম্পর্কে ইহুদি Bible, Old Testament, New Testament এবং আল কোরআন ও হাদিসে রয়েছে প্রচুর বর্ণনা। তাই আজকে আমরা রহস্যময় এই সত্তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। জিব্রাইলের মৌলিক পরিচয়। প্রিয় দর্শক, জিব্রাইল বা গাব্রিয়েল নামের অর্থ হল ঈশ্বরের মানুষ, ঈশ্বরের শক্তি বা ঈশ্বরের শৌর্যবীর্য। অর্থাৎ ঈশ্বর যে সত্তার মাধ্যমে নিজেকে সক্ষম এবং শক্তিশালী হিসেবে প্রকাশ করেন, অথবা যার মধ্যে ঈশ্বরের শক্তি এবং ক্ষমতা প্রকাশিত হয়, কিংবা যার মাধ্যমে ঈশ্বর তার শক্তি ও ক্ষমতা বিশ্বের বুকে প্রকাশ করেন, সেই সত্তার নাম হল জিব্রাইল। দেবদূত গাব্রিয়েল হলেন স্বর্গের স্রষ্টার সামনে এবং তার ঐশ্বরিক সিংহাসনের কাছে দাঁড়িয়ে থাকা সাত প্রধান ফেরেশতাদের মধ্যে একজন। এই সকল ফেরেশতা সর্বশক্তিমানের সামনে দাঁড়িয়ে তার প্রশংসা ও গুণকীর্তন করে, লুকানো রহস্যের পরিচর্যা করে, স্রষ্টার সামনে সেজদা করে, তার কণ্ঠস্বর শুনে কাজ করে, তার ইচ্ছা বাস্তবায়নের আদেশ দেয় এবং জগতের সকল সৃষ্টির জন্য তার কাছে প্রার্থনা করে। তাই থিওলজি বা ধর্মতত্ত্বে ফেরেশতা, বিশেষত গ্যাব্রিয়েল বা জিব্রাইল হলেন খুবই রহস্যময় ও বিশিষ্ট এক সত্তা। গ্যাব্রিয়েলকে বিবেচনা করা হয় প্রধান ফেরেশতাদের একজন হিসাবে। লুকের গসপেল অনুসারে গ্যাব্রিয়েল জাকারিয়া যাজককে তার বন্ধ্যা স্ত্রী এলিজাবেথ থেকে পুত্র জন ব্যাপটিস্টের জন্মের কথা প্রকাশ করেছিলেন এবং তিনি তার আত্মীয় ভার্জিন মেরিকে খ্রিস্টের জন্মের ঘোষণা করেছিলেন। আর এ কারণেই মেরির সাথে গ্যাব্রিয়েলের সফরের দিন পঁচিশ মার্চ পূর্ব অর্থোডক্স এবং ক্যাথলিক চার্চ অনুসারীদের ছুটির দিন হিসেবে পালিত হয় এবং সুসংবাদটি প্রাচীনকাল থেকে খ্রিস্টান শিল্পে সর্বাধিক আলোচিত বিষয়গুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়, যার ভিত্তিতে লিওনার্দো দা ভিঞ্চি সহ অনেক শিল্পী এই নিয়ে চিত্রকর্ম অঙ্কন করেছেন। আর এইসব কারণে থিওলজি বা ধর্মতত্ত্বে ফেরেশতা, বিশেষত গ্যাব্রিয়েল বা জিব্রাইল হলেন খুবই রহস্যময় ও বিশিষ্ট এক সত্তা। হিব্রু বাইবেলে জিব্রাইল। হিব্রু বাইবেলের বুক অফ ড্যানিয়েলের অষ্টম অধ্যায়ের পনেরো থেকে ছাব্বিশ এবং নবম অধ্যায়ের একুশ থেকে সাতাশ অনুচ্ছেদে জিব্রাইল তার দর্শন বর্ণনা করতে ড্যানিয়েল ভাববাদীর নিকট আবির্ভূত হন। অন্যান্য প্রাচীন ইহুদি ধর্মীয় গ্রন্থে এই প্রধান স্বর্গদূতের উল্লেখ রয়েছে।
প্রধান স্বর্গদূত মিখাইলের পাশাপাশি জিব্রাইলকে ইসরায়েলের প্রতিরক্ষক স্বর্গদূত হিসেবে বর্ণনা করা হয়, যিনি অন্যান্য জাতিসমূহের স্বর্গদূতদের হাত থেকে ইসরায়েলিদের রক্ষা করেন। সাধু লুক লিখিত সুসমাচার অ্যানাউন্সিয়েশনের কাহিনীগুলোকে সম্পৃক্ত করে, যেখানে স্বর্গদূত জিব্রাইল জাকারিয়া ও মরিয়মের নিকট আবির্ভূত হন এবং যথাক্রমে ব্যাপটিস্ট জোহন ও যিশু জন্ম সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেন। আবার অনেক খ্রিস্টীয় ঐতিহ্য, অ্যাংলিকানিজম, পূর্ব অর্থোডক্স ও ক্যাথলিক সহ বিভিন্ন বর্ণনায় জিব্রাইলকে সন্ত হিসেবে গণ্য করা হয়। হিব্রু বাইবেলে গ্যাব্রিয়েল হলেন কোনো নামধারী দেবদূতের প্রথম দৃষ্টান্ত, আর দানিয়েলের সাথে তার প্রধান কাজ হল দানিয়েলের স্বপ্ন দর্শন ব্যাখ্যা করা। আবার তালমুডিক ইহুদি ধর্ম মতে গ্যাব্রিয়েল হলেন সেই দেবদূত যাকে জেরুজালেম ধ্বংস করার জন্য পাঠানো হয়েছিল। জুইশ এনসাইক্লোপিডিয়া অনুসারে গ্যাব্রিয়েল একজন মানুষের রূপ ধারণ করেন এবং ঈশ্বরের বাম হাতে দাঁড়িয়ে থাকেন। প্রখ্যাত ইতিহাসবিদ শিমন বেন লাকিশ এই উপসংহারে পৌঁছেছেন যে মাইকেল বা মিকাইল, রাফেল বা ইসরাইল এবং গ্যাব্রিয়েল বা জিব্রাইল নামগুলো ব্যাবিলনীয় নির্বাসন থেকে এসেছে। আর প্রধান দেবদূত মাইকেলের পাশাপাশি গ্যাব্রিয়েলকে ইসরায়েলের অভিভাবক হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি অন্যান্য জাতির দেবদূতের বিরুদ্ধে এই জনগণকে রক্ষা করেছেন। রহস্যময় ইহুদি ধর্মে জিব্রাইল। কাবালিস্টিক ঐতিহ্য এবং কাব্বালা সাহিত্য অনুসারে ঈশ্বরের প্রধান ফেরেশতাদের একজন হিসেবেও গাব্রিয়েলেরও একটি বিশিষ্ট ভূমিকা রয়েছে। সেখানে গাব্রিয়েলকে ঈশ্বরের আদালতের অংশ হিসেবে মাইকেলের সাথে কনসার্টে কাজ করার জন্য চিত্রিত করা হয়েছে এবং বলা হয়েছে জিব্রাইলের কাছে প্রার্থনা করা উচিত নয়, কারণ শুধুমাত্র ঈশ্বরই প্রার্থনার উত্তর দিতে পারেন এবং জিব্রাইলকে তার প্রতিনিধি হিসেবে প্রেরণ করেন। ইহুদি পৌরাণিক কাহিনী অনুসারে ইডেন উদ্যানে একটি জীবনের গাছ বা আত্মার গাছ আছে, যাতে ফুল ফোটে এবং নতুন আত্মা উৎপন্ন করে, গুফ নামক আত্মার কোষাগারে জমা রেখে। গাব্রিয়েল সেই কোষাগারে প্রবেশ করেন এবং তার হাতে আসা প্রথম আত্মাটিকে বের করেন। তারপর গর্ভধারণের দেবদূত লাইলা ভ্রূণের জন্ম না হওয়া পর্যন্ত তার উপর নজর রাখেন। নিউ টেস্টামেন্টে জিব্রাইল। নিউ টেস্টামেন্টে গাব্রিয়েলের প্রথম উপস্থিতি হল জন ব্যাপটিস্টের জন্মের ঘোষণার সময়। জনের পিতা জাকারিয়া ছিলেন আবিয়ার একজন যাজক এবং নিঃসন্তান, কারণ তার স্ত্রী এলিজাবেথ বন্ধ্যা ছিলেন। জাকারিয়া যখন মন্দিরে ধ্যান করছিলেন তখন একজন দেবদূত তার পুত্রের জন্মের কথা ঘোষণা করার জন্য উপস্থিত হন। তখন জাকারিয়া ফেরেশতাকে তার নাম জিজ্ঞেস করলে ফেরেশতা বলেন, তিনি হলেন গাব্রিয়েল। এ বিষয়ে লেখা রয়েছে, আর ধূপের সময় সমস্ত লোক প্রার্থনা করছিল। প্রভুর একজন দূত ধূপ বেদির ডান দিকে দাঁড়িয়ে তাকে দেখা দিলেন। জাকারিয়া তাকে দেখে বিচলিত হলেন এবং ভয়ও পেলেন। কিন্তু স্বর্গদূত তাকে বললেন, জাকারিয়া, ভয় পেও না, কারণ তোমার প্রার্থনা শোনা হয়েছে এবং তোমার স্ত্রী এলিজাবেথ একটি পুত্র সন্তান প্রসব করবে এবং তুমি তার নাম রাখবে জন। তুমি প্রশান্তি লাভ করবে আর অনেকে তার জন্মে আনন্দ করবে।
কারণ তিনি প্রভুর দৃষ্টিতে মহান হবেন এবং দ্রাক্ষারস পান করাবেন না, এবং সে পবিত্র আত্মার পূর্ণ হবে। এমনকি তার মায়ের গর্ভ থেকেই ইসরায়েলের অনেক লোককে সে তাদের ঈশ্বর সদাপ্রভুর দিকে ফিরিয়ে আনবে। তখন জাকারিয়া বললেন, আমি একজন বৃদ্ধ মানুষ এবং আমার স্ত্রী অনেক বছর ধরে অসুস্থ। তখন স্বর্গদূত বললেন, আমি গ্যাব্রিয়েল ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আছি তোমার সাথে কথা বলার জন্য এবং তোমাকে এই সুসংবাদ জানাতে প্রেরিত হয়েছি। আর দেখো, যেদিন এই সব কাজ করা হবে সেদিন পর্যন্ত তুমি নিশ্চুপ থাকবে এবং কথা বলতে পারবে না। কয়েক সপ্তাহ ধ্যান করার পর জাকারিয়া বাড়িতে ফিরে আসেন এবং তার স্ত্রী এলিজাবেথ গর্ভধারণ করেন। এরপর গাব্রিয়েল মেরির কাছে যিশুর জন্ম ঘোষণা করার জন্য হাজির হন। তাকে নাসরাত নামে গালিলের একটি শহরে পাঠানো হয়েছিল। একজন কুমারীকে দাউদের বংশের জোসেফ নামে একজন লোকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ কুমারী মরিয়মের নিকট। ফেরেশতা তার কাছে এসে বলল, তুমি যে পরম অনুগ্রহশীল, প্রভু তোমার সঙ্গে আছেন, নারীদের মধ্যে তুমি ধন্য। তাকে দেখে সে তার কথায় বিচলিত হল এবং মনে মনে ভাবল, এটা কিভাবে হওয়া সম্ভব? স্বর্গদূত তাকে বললেন, ভয় পেও না মরিয়ম, কারণ তুমি ঈশ্বরের অনুগ্রহ পেয়েছ। নিউ টেস্টামেন্টের ক্যানোনিক্যাল বাইবেলে গ্যাব্রিয়েলকে প্রধান দূত বলা হয় না, বরং মাইকেল বা মিকাইল এবং রাফায়েল বা ইসরাফিলকে বলা হয় প্রধান দেবদূত। তবে উনিশশো একুশ সাল এবং উনিশশো উনসত্তর সাল থেকে উনত্রিশ সেপ্টেম্বর একত্রে এই তিন দেবদূতের নামে বিশেষ ভোজ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা মান্থ অফ মাইকেল বা মাইকেল মাস নামে পরিচিত, যেখানে গ্যাব্রিয়েল হলেন ট্রাম্পেটার বা সিংহায় ফুৎকার দাতা ফেরেশতা। যেমন ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান ঐতিহ্যে সময়ের সমাপ্তি ঘোষণার জন্য গ্যাব্রিয়েলের ট্রাম্পেট বিস্ফোরণের চিত্র মেনে নেওয়া হয়েছিল, যার অন্যতম উদাহরণ জন মিল্টনের প্যারাডাইস লস্টে পাওয়া যায়। অবশ্য পৃথিবীর শেষ সময় এবং মৃতদের পুনরুত্থান ঘোষণার জন্য যে সিংহায় ফুঁক দেওয়ার কথা রয়েছে, আদি বাইবেলে তা কখনো গ্যাব্রিয়েলের ট্রাম্পেট হিসেবে নির্দিষ্ট করেনি। একইভাবে প্রাথমিক খ্রিস্টান চার্চ ফাদাররা গ্যাব্রিয়েলকে ট্রাম্পেটার হিসেবে উল্লেখ করেন না এবং ইহুদি ও মুসলিম ঐতিহ্যেও তাকে ট্রাম্পেটার বা বাঁশিবাদক হিসেবে চিহ্নিত করা হয় না। ইসলামে জিব্রাইল আলাইহিস সালাম। ইসলামে জিব্রাইল আলাইহিস সালাম হলেন চারজন প্রসিদ্ধ ও বিখ্যাত ফেরেশতাদের অন্যতম। তাদের কাজ হল নবী রাসূলদের উপর অবতীর্ণ ওহী ও একশো চারখানা আসমানি কিতাব নাজিল করা। তাকে ফেরেশতাদের সর্দার বলা হয়। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সে চল্লিশতম বছর পূর্ণ হল, তখন নবুয়তের কিছু স্পষ্ট লক্ষণ প্রকাশ হতে লাগল, কারণ এটাই হচ্ছে মানুষের পূর্ণত্ব প্রাপ্তির বয়স এবং বলা হয়েছে যে এই বয়স হচ্ছে পয়গম্বরগণের নবুয়ত প্রাপ্তির উপযুক্ত বয়স। সেই লক্ষণগুলো প্রাথমিক পর্যায়ে স্বপ্নের মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। তিনি যখনই কোনো স্বপ্ন দেখতেন তা প্রতীয়মান হতো সুবহে সাদেকের মতো। এই অবস্থার মধ্যে দিয়ে অতিবাহিত হল ছয়টি মাস, যা ছিল নবুয়তের সময় সীমার ছেচল্লিশ ভাগের এক ভাগ এবং নবুয়তের সময়সীমা ছিল তেইশ বছর।
এরপর তিনি যখন হেরা গুহায় নিরবচ্ছিন্ন ধ্যানে নিমগ্ন থাকতেন এবং এভাবে দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর অতিবাহিত হতে হতে তৃতীয় বর্ষ অতিবাহিত হতে থাকল, তখন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের উপর স্বীয় রহমত বর্ষণের ইচ্ছা করলেন। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআনুল কারীমের কয়েকটি আয়াতে কারিমা নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের মহান মর্যাদা প্রদানে ভূষিত করেন। বিভিন্ন ঘটনা সম্পর্কে সম্পর্কযুক্ত প্রমাণাদি গভীরভাবে অনুধাবন করলে জিব্রাইল আলাইহিস সালামের আগমনের প্রকৃত দিন, তারিখ ও সময় অবগত হওয়া সম্ভব হবে। আমাদের সন্ধানের ভিত্তিতে বলা যায়, এই ঘটনা সংঘটিত হয়েছিল রমজান মাসে একুশ তারিখ মঙ্গলবার দিবাগত রাতে। খ্রিস্টীয় হিসাব অনুযায়ী দিনটি ছিল ছয়শো দশ খ্রিস্টাব্দের দশই অগস্ট। চন্দ্র মাসের হিসাব অনুযায়ী এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর ছয় মাস বারো দিন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে জানা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার নির্জনতায় অবস্থানকালে জিব্রাইল আলাইহিস সালাম তার নিকট আগমন করে বললেন, তুমি পড়ো। তিনি বললেন, আমি তো পড়তে পারি না। তারপর তিনি তাকে অত্যন্ত শক্তভাবে ধরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে বললেন, তুমি পড়ো। তিনি আবারও বললেন, আমার আমার পড়ার অভ্যেস নেই। অতঃপর তৃতীয় দফায় আলিঙ্গন আবদ্ধ করার জন্য ছেড়ে দিয়ে বললেন, পড়ো।
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم.
সেই প্রভুর নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাদের জন্য অধিকতর দয়ালু। এই ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতবিহ্বল হয়ে পড়েন। এ সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ওয়ারাকা বিন নাওফালের নিকট নিয়ে গেলেন, যিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন। ঘটনা শুনে তিনি বিস্ময়কর কণ্ঠে বলে উঠলেন, ইনি তো সেই সত্তা যিনি মুসা আলাইহিস সালামের নিকটেও আগমন করেছিলেন। সুপ্রিয় দর্শক, ইসলামে জিব্রাইলকে আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা হিসেবে গণ্য করা হয়, যাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্ববর্তী অন্যান্য নবীদের কাছে প্রেরণ করা হয়েছিল। পবিত্র কোরআনের সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নাজিলকৃত সর্বপ্রথম ওহী, যা আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে এসেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে পূর্ণ আকৃতিতে মাত্র দুইবার দেখেছিলেন। প্রথমবার স্বরূপে দেখেছিলেন যখন তিনি তার প্রথম ওহী পেয়েছিলেন। মূলত জিব্রাইল আলাইহিস সালাম ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ওহীবাহক ফেরেশতা। তারই মাধ্যমে সমগ্র কোরআন অবতীর্ণ হয়। কোরআন ছাড়াও নানা বিষয় নিয়ে তিনি আগমন করতেন নিজ আকৃতিতে অথবা কোনো মানুষের আকৃতিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইলের দুই কাঁধের দূরত্ব উড়ন্ত পাখির পাঁচশো বছরের রাস্তার সমান।
অন্য এক হাদিসে বলেছেন জিব্রাইলের ছয়শো ডানা আছে। মূলত বিভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল ও অন্য ফেরেশতাদের বিভিন্ন অঙ্গের যে বিবরণ দিয়েছেন সেগুলো পড়ে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় ফেরেশতাদের যে আকৃতিতে দেখেছেন তার বিবরণী এভাবে প্রদান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে পূর্ণ আকৃতিতে মাত্র দুবার দেখেছিলেন। প্রথমবার স্বরূপে দেখেছিলেন যখন তিনি তার প্রথম ওহী পেয়েছিলেন। একবার তিনি প্রশ্নকারী হিসেবে আগমন করেন, যা হাদিসে জিব্রিল নামে প্রসিদ্ধ, যার বিবরণ দিয়েছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় সাদা ধবধবে কাপড় ও মিশমিশে কালো কেশধারী একজন লোক আমাদের নিকট হাজির হলেন। তার মধ্যে আগন্তুকের ন্যায় ভ্রমণের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না, অথচ আমাদের মধ্যে কেউ তাকে চিনতেও পারল না। স্থানীয় হলে আমরা তাকে অবশ্যই চিনতে পারতাম। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু জানুর সাথে নিজের দু জানু মিশিয়ে এবং নিজের দু হাত তার দুই উরুর উপর রেখে তাকে ইসলাম ও ঈমান সম্বন্ধে প্রশ্ন করেন। অতঃপর লোকটি চলে গেলেন এবং আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ওমর, চিনলে প্রশ্নকারী লোকটিকে? আমি বললাম, না, আল্লাহ এবং তার রসুলই তা জানেন। রসুল বললেন, তিনি হচ্ছেন জিব্রাইল। দিন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে তিনি তোমাদের নিকট এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জিব্রাইল আলাইহিস সালামের উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে? কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
খুদি है तेग ফাসা।
Islam and Life, ultimate path of light.